ঈদের দিনেও হামলা হয়েছে, কিন্তু আমরা তো ওই যে মজু খাই আর মনে করি ফিলিস্তিনকে জিতিয়ে দিলাম, ঠিক না ভাই? মজু খায় আর কি মনে করি? ফিলিস্তিনকে জিতিয়ে দিলাম, এমনটা মনে করি না আমরা। মজু খাওয়ার ধুম পড়ে গেছে, মার্কেটে মজু নাই, মজুর বোতল সব মানুষ খেয়ে ফেলেছে। তো এই যে আমরা কতটুকু প্রতিবাদ করলাম, শুধুমাত্র মজু খাইলাম আর মনে করলাম ফিলিস্তিন মনে হয় জিতে গেছে। না ভাই, শুধুমাত্র মজু খাওয়ার ভিতরে ফিলিস্তিন বিজয় আসবে না। এমন মজুর মতো হাজার আইটেম এখনো পর্যন্ত মুসলমানের দোকানে দোকানে, মুসলমানের ঘরে ঘরে আছে। যতদিন পর্যন্ত ওইগুলি আমি একজন ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে বয়কট করতে না পারবো, ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত যতই অশ্রু বের করি আর যতই মজু খাই, ফিলিস্তিনের কোনো উপকার হবে না। আমি তা হয়ে গেলাম। এই জন্য আল্লাহ বলেন, এই সমস্ত বিষয় যেন তোমাকে আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল না করতে পারে, সরিয়ে দিতে না পারে। যদি সরিয়ে দেয় আর তুমি যদি সরে যাও, উলাইকা হুমুল খাসিরুন, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবা, বিপদগামী হয়ে যাবা। সাবধান, এই সমস্ত জিনিসকে মহাব্বত করবা, ভালোবাসবা, সম্পদ অর্জন করবা, টাকা কামাই করবা, কিন্তু আমি আল্লাহর স্মরণ বাদ দিয়ে না। ঠিক কিনা ভাই? আল্লাহর স্মরণ আগে, তারপরে দুনিয়া। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন চার শ্রেণী ছাড়া সকলেই ক্ষতিগ্রস্ত, অর্থাৎ ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান, দুই নম্বরে সৎকর্ম। এখন ঈমান এবং সৎকর্ম এই দুইটা বিষয় হচ্ছে আপনি, আমি, আমরা আমাদের নিজের সংশোধনের জন্য, নিজের সংশোধনের জন্য। পরের যে দুইটা বিষয়, অর্থাৎ ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, এই হাক্কি এবং সবর এই দুইটা বিষয় হচ্ছে মুসলমানের হেদায়েত এবং সংশোধনের জন্য। প্রথম ঈমান এবং আমল, এই দুইটা ছাড়া চলবে ভাই? কি বলেন, ঈমান ছাড়া চলবে? জোরে বলেন, চলবে? চলবে না। এখন কেউ ঈমানদার কিন্তু তার নেক আমল নাই, চলবে? চলবে না। তাহলে ইমানদার, ইমানদারের ইমানের পূর্ণতা আসে কখন? যখন আমল সলেহ থাকে, নেক কাজ থাকে, ঠিক কিনা? তাহলে ইমান ছাড়াও চলবে না, আবার ইমান আনলো সৎকর্ম করলো না, তাও চলবে না। ইমানও থাকতে হবে, সৎকর্মও থাকতে হবে। সৎকর্ম কি? আল্লাহ তাআলার যত ফরজ বিধান আছে সবগুলি আমাকে মান্য করতে হবে, যথাসাধ্য আদায় করতে হবে, ওয়াজিবগুলি মানতে হবে, এবং এর বাহিরে যত ইবাদত আছে, অর্থাৎ যেগুলো আল্লাহ ফরজ করে নাই ওইগুলাও করার চেষ্টা করতে হবে, সাধ্য অনুযায়ী ওইগুলো আমাকে পালন করতে হবে। কিন্তু ফরজ বিধান, ওয়াজিব বিধান একটাও ছাড়া যাবে না।
এই জন্য শুরুতে ঈমান, দ্বিতীয়ত নেক আমল। তাহলে ঈমান আর নেক আমল ছাড়া চলা যাবে না। এই জন্য এই দুইটা বিষয় হচ্ছে আমি আমরা আমাদের জন্য, নিজেদের জন্য সংশোধনী সংশোধনীয়। আর দ্বিতীয় যে বিষয়টা অর্থাৎ ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, এই দুইটা বিষয় হচ্ছে পুরা মুসলমান জাতির হেদায়েতের জন্য এবং সংশোধনের জন্য। সম্মানিত হাজিরিন, একটা আয়াত আছে প্রসিদ্ধ, আমরা সকলে জানি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অনেকে আমরা জানি না, অনেকে আমরা জানি। অর্থ কি? যারা ধৈর্যশীল, যারা ধৈর্য অবলম্বন করে তাদের সাথে কে থাকেন? জোরে বলেন কে থাকেন? আল্লাহ থাকেন। এবং আরেকটা আয়াত আছে প্রসিদ্ধ, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল। মাঝে মধ্যে নামাজে পড়া হয়, এশার নামাজে। এই আয়াতটাও কি প্রসিদ্ধ? অর্থাৎ ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক যখন চলে আসে বাতিল মিথ্যা তখন পলায়ন করে। তাহলে হক একটা বিষয়, সবুর ধৈর্য একটা বিষয়। হক জিনিসটা পুরা পৃথিবীর মুসলমানকে এই হকের উপরে থাকতে হবে, ঠিক না বেঠিক? এবং পুরা পৃথিবীর সারা পৃথিবীর মুসলমানদেরকে ধৈর্যশীল হতে হবে। হক এবং ধৈর্যশীল এই দুইটা আমল মুসলমানদের ভিতরে থাকতে হবে। যদি মুসলমানদের ভিতরে হক এবং ধৈর্যশীল এই দুইটা গুণ থাকে, আল্লাহ বলেন আমি তাদেরকে বিজয় দান করব। সুবহানাল্লাহ। এখন আমি ইমানদার, আমার নেক আমলও আছে, কিন্তু আমার হক নাই। আমার কি নাই? হক। এখানে হকের আরেকটা অর্থ, হকের আরেকটা অর্থ সেটা কি? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। হক মানে হচ্ছে সৎ কাজের আদেশ দিতে হবে। আদেশটা আবার কয়েক প্রকার। এক প্রকার আদেশ হচ্ছে বাবা ধন বলে, বাজান বলে, পিঠে হাত বুলিয়ে মাথায় হাত দিয়ে। আরেক প্রকার আদেশ হচ্ছে যেটাকে সঠিক অর্থ বলা হয়, ওই অর্থ হচ্ছে আল্লাহর আইন অকাট্য বিধান মানবে না কেন, মানাতে বাধ্য করতে হবে, মানাতে বাধ্য করতে হবে। এখন আমরা সিস্টেম শুধু একটাই জিনিস, সেটা কি? বাবা মসজিদে আসো, চাচা মসজিদে আসেন, ভাই মসজিদে আসেন, শুধুমাত্র এই একটা পদ্ধতি আমরা জানি। কিন্তু পদ্ধতি যে আরেকটা আছে যে আল্লাহর অকাট্য বিধান তুমি মানবে না কেন, তুমি যদি মানতে না পারো ঘরে ঝাঁপ দিয়ে চুপ করে বসে থাকো, বাহিরে বের হওয়ার সুযোগ না কেন? এই জমিনটা আল্লাহ, আল্লাহর জমিনে যদি তোমাকে চলতেই হয় তো আল্লাহর হুকুম তোমাকে মানতে হবে। মুসলমান হিসাবে যদি সমাজ বাস করতেই হয় তাহলে আল্লাহর বিধান তোমাকে মানতে হবে। শুধুমাত্র তুহুমু আর তেল মাখানো, এটা দিয়ে ইসলাম চলে না, এটা দিয়ে সমাজ চলে না। সমাজের ভিতরে দুটোটাই লাগবে, বাবা ধনও লাগবে, বাবাজিও লাগবে, তেলও লাগবে। আবার সময়ের সময়ের অনুযায়ী, সময়ের চাহিদা অনুযায়ী আল্লাহর যে অকাট্য বিধান না মানার ক্ষেত্রে তার উপরে জোর জবরদস্তি করতে হবে, মানবি না কোনো মানতেই হবে। এটা হচ্ছে আরেকটা অর্থ।
ভাই, কথা বুঝে আসছে? শুধুমাত্র মিন মিন করলে মুসলমান চলতে পারবে না, শুধুমাত্র মিন মিন করলে ইসলাম চলতে পারবে না। ইসলামের দুনো সাইড আছে। দেখেন সাহাবায়ে কেরাম এক সময় শুধু মার খেয়েছেন, আল্লাহ রসুল মার খেয়েছেন, মার দেন নাই, শুধু খেয়ে গিয়েছেন। এরপর আল্লাহ বললেন, এরপরে কেউ যদি মারতে আসে প্রতিহত করবা, মারবা না। কি করবা? প্রতিহত করবা। এরপরে প্রতিহত করতে শুরু করলেন। এরপর আরেকটা সময় চলে আসলো, এবার আল্লাহ বললেন, এবার যারা মারতে আসবে তাদেরকে প্রতিহত তো করবাই, এবার তোমরা তাদেরকেও মারবা, তাদেরকেও মারবা। এরপর আল্লাহ আরেক আয়াত নাযিল করে বলে দিলেন, এখন মারুক আর না মানুক ইসলামের দাওয়াত দিবা, যদি সে না মানে, যদি সে না মানে বারবার তাকে দাওয়াত দেওয়া হবে, আহ্বান করা হবে। অন্যথায় সে যদি ইসলাম না মানে দুনিয়াতে আল্লাহর দ্রোহী, আল্লাহর শত্রু থাকার কোনো অধিকার নাই। এই জন্য সম্মানিত হাজিরিন, ইসলামের ভিতরে উভয় সাইড আছে, শুধু আমরা একটা সাইড গ্রহণ করি, একটা সাইড গ্রহণ করি। নামাজে না আসলে হাতে পায়ে ধরে ভাই একটু আসেন, ওই আসেন, এসে এই সেই, কিন্তু কঠোরতা নাই। কঠোরতা আমাদের সমাজে হবে না, কঠোরতা আগে সৃষ্টি করতে হবে আমার পরিবারে, আমার ঘরে। আমার ঘরে যদি আগে এই কঠোরতা তৈরি করতে পারি, সৃষ্টি করতে পারি প্রত্যেকে নিজ নিজ ঘরে, তাহলে সমাজেও এই কঠোরতা বাস্তবায়ন করা সম্ভব। এখন আপনার ঘরেই ঠিক নাই, আপনি সমাজে গিয়ে জোর করবেন কিভাবে? এই নামাজে আসো, কি করা সম্ভব? সম্ভব সম্ভব নয়। যখন মানুষ দেখবে আপনার পাঁচটা ছেলে নিয়ে আপনি মসজিদে আসছেন, আপনার বাড়িতে মহিলারা পর্দা করে, আপনার মেয়েটা পর্দা করে, আপনার মেয়ে আপনার মেয়ের জামাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তখন আপনাকে সমাজে এসে আর জোর করতে হবে না। কারণ যে বেনামাজি সে জানে যে তার ভিতরে কোন শক্তি আছে, সে নিজেও নামাজি, তার পরিবারের সবাই নামাজি, অতএব তার কথা আমাকে মানতে হবে। এইভাবে যদি সমাজের প্রত্যেকটা বাড়িওয়ালা, প্রত্যেকটা ঘরওয়ালা, প্রত্যেকটা মুসলমান হয়ে যায়, তাহলে কি আর বেনামাজি থাকবে? কি বলেন? বেনামাজি থাকবে? তাহলে কি আর কাউকে জোর করে মসজিদে আনা আনতে হবে না? এমনি আসবে, এমনি আসবে। এই জন্য প্রত্যেকেই প্রত্যেকের পরিবারকে আগে ঠিক করতে হবে। যদি পরিবার ঠিক করতে পারেন তাহলে আর রাস্তাঘাটে জোর জবরদস্তি করতে হবে না, কাউকে ঘাড় ধরে মসজিদে আনতে হবে না। নাহি আনিল মুনকার, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এই নাহি আনিল মুনকার আমর বিল মারুফ, এই মারুফের অর্থ হয়ে যাবে, মারুফের অর্থ হয়ে যাবে। এখন শুধু আমরা একটা মাত্র রাস্তা গ্রহণ করেছি, সেটা হচ্ছে কেউ যদি ইসলাম না মানে, কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কেউ যদি নবীজির বিরুদ্ধে কথা বলে, কেউ যদি নবীজিকে গালি দেয়, নবীর সম্মান ইজ্জতের ভিতরে হানি ঘটায়, তখন তারে আমরা কি বলি? বাপদন বাজি এগুলা করা ভালো না, এই করা ভালো না, সরকার কেন বিচার করে না, অমুক করে না, তমুক করে না। শুধুমাত্র আস্তে, তাও আস্তে বলি, জোরে বলি না।
আসতে বলি, জোরে বলি না। কিন্তু এখানে যে আরেকটা অর্থ আছে, আরেকটা অর্থ আছে যে আল্লাহ দ্রোহী যারা, খোদা দ্রোহী যারা, খোদার দুশ্মন যারা, নবীজির দুশ্মন যারা, এদের বিরুদ্ধে কঠোরতা অবলম্বন করতে হবে। যদি কঠোরতা অবলম্বন না করি, আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, কেউ যদি অন্যায় করে, অন্যায়কে তিনটা পদ্ধতি তুমি প্রতিবাদ করো। এক নাম্বার, তোমার হাতের দ্বারা তুমি তার প্রতিবাদ করো, না পারলে জবান দ্বারা তার প্রতিবাদ করো, না পারলে তুমি তার অন্তর দ্বারা ঘৃণা করো। এখন আমরা শুধুমাত্র অন্তর দ্বারাই ঘৃণা করি, তাও ফিফটি পার্সেন্ট, তাও ফিফটি পার্সেন্ট। যদি অন্তর দ্বারাও পূর্ণভাবে ঘৃণা করতাম, তাহলে ক্ষুধাদ্রোহী আল্লাহ নবীর দুশ্মন যারা, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতো না। কিন্তু ঘৃণা করে কি ফিফটি পার্সেন্ট সময় সুযোগ বোঝে, যার কারণে দেখা যায় তাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক আছে না নাই? ভালো সম্পর্ক। সম্মানিত হাজিরিন, কথা তো অন্যদিকে চলে গেল। দুইটা ঈদ আমরা একটা বছরের ভিতরে উদযাপন করলাম, কোরবানি এবং রোজার ঈদ। আচ্ছা বলেন তো, ঈদটা কি শুধু আমাদের বাংলাদেশে ছিল না ফিলিস্তিন গাজার মুসলমানদের জন্য ছিল? সবার জন্য ছিল না? এখন আমরা যে সুন্দরভাবে ঈদ ঈদুল আজহা ঈদুল ফিতর উদযাপন করেছি, ফিলিস্তিনি মুসলমানকে ওইভাবে করতে পেরেছে? বলেন, করতে পেরেছে? ফিলিস্তিনি মুসলমান যেই পরিমাণ কষ্টে আছে, যেই পরিমাণ নির্যাতিত তারা হচ্ছে, আর তারপর আমি আপনি সারা দিনও যদি বলি তাদের ব্যথায় ব্যথিত হই, কাতর হয়ে যাই, তারপরেও স্বয়ং সম্পূর্ণ হবে না, এতটা কষ্টের ভিতরে তারা আছে। ঈদের দিনেও হামলা হয়েছে, কিন্তু আমরা তো ওই যে মজু খাই আর মনে করি ফিলিস্তিনকে জিতিয়ে দিলাম, ঠিক না ভাই? মজু খায় আর কি মনে করি? ফিলিস্তিনকে জিতিয়ে দিলাম, এমনটা মনে করি না আমরা? মজু খাওয়ার ধুম পড়ে গেছে, মার্কেটে মজু নাই, মজুর বোতল সব মানুষ খেয়ে ফেলেছে। তো এই যে আমরা কতটুকু প্রতিবাদ করলাম, শুধুমাত্র মজু খাইলাম আর মনে করলাম ফিলিস্তিন মনে হয় জিতে গেছে। না ভাই, শুধুমাত্র মজু খাওয়ার ভিতরে ফিলিস্তিন বিজয় আসবে না। এমন মজুর মতো হাজার আইটেম এখনো পর্যন্ত মুসলমানের দোকানে দোকানে, মুসলমানের ঘরে ঘরে আছে। যতদিন পর্যন্ত ওইগুলি আমি একজন ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে বয়কট করতে না পারবো, ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত যতই অশ্রু বের করি আর যতই মজু খাই, ফিলিস্তিনের কোনো উপকার হবে না। ঠিক কিনা ভাই? তুই দিবি তো পাঁচ টাকা দে, এক টাকা দিস কি জন্য? মজু খাইলে কয় টাকা পায়? কয় টাকা পায়? এক টাকা। তারপর আবার স্কিম করতে হয়। তো দিবি তো পাঁচ টাকা দে, ফকিরে কি পাঁচ টাকা বিকে নেয় বর্তমানে? নেয়? নেয় না। তো দিবি তো পাঁচ টাকা দে, দশ টাকা দে, অথবা বলে যে এই মাসের যত ইনকাম মজু থেকে আসবে সব আমি ফিলিস্তিনের জন্য দিয়ে দিলাম। হ্যাঁ, তবে এক টাকা যে দিচ্ছে এটা একটা কি ভালো কাজ, এটা একটা ভালো কাজ। তো লাভ কাদের হচ্ছে বেশি? ফিলিস্তিন হচ্ছে না মজু কোম্পানিওয়ালার বেশি লাভ হচ্ছে? মজু কোম্পানিওয়ালার বেশি বেশি লাভ হচ্ছে, মানে ঘাড়ে উঠে খাওয়ার মতো আর কি। তো এই জন্য তাও যে এক টাকা দিচ্ছে এটাও নেক কাজ করছে, আল্লাহ কবুল করুক, বলি আমিন। কিন্তু সম্মানিত হাজিরিন, মুসলমানের প্রয়োজন বুঝে তাকে দান করতে হবে, মুসলমানের প্রয়োজন বুঝে তার পাশে গিয়ে দাঁড়াতে হবে। শুধুমাত্র মজু খাইলাম আর ফিলিস্তিন জিতে গেল না, এতটা সোজা নয়। দেখেন আজ ঈদের দিন, এরপরও ফিলিস্তিনের গত বছর যারা সুস্থ অবস্থায় বাবার হাত ধরে, ভাইয়ের হাত ধরে, চাচার হাত ধরে যে সমস্ত বাচ্চারা ঈদগাহে এসেছিল, আজকে ওই সমস্ত শিশুরা মা নাই, বাবা নাই, চাচা ভাতিজা কিছুই নাই, আজকে তার এতিম, ঈদের মাঠও তাদের ঠিক মতো নাই, ধ্বংসস্তূপ কোন রকম সরিয়ে ঈদের জামাত তারা আদায় করছে। আর ওই জামাতে ইমাম ঘোষণা করেছে যে বেশি দিন নয়, ফিলিস্তিনি বিজয় আসবে ইনশাআল্লাহ, কষ্টের পরে আল্লাহ সুখ দান করে, অতএব আমরা ধৈর্য ধারণ করব, ফিলিস্তিনি বিজয় আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলি। সম্মানিত হাজিরিন, এই জন্য কথায় কথা চলে আসলো মুসলমানের প্রতি কতটা দরদি হতে হবে। শুধুমাত্র মজু খেলে চলবে নাকি আরো কিছু বয়কট করতে হবে? সম্মানিত হাজিরিন, এখনো পর্যন্ত আমরা মুসলমান প্রতি জুমায় জুমায় বয়ান করি, প্রতি জুমায় জুমায় ফিলিস্তিনের জন্য দোয়া করি, অথচ আমার ঘরে আমার দোকানে এখনো পর্যন্ত ইহুদি কোম্পানির পণ্যের অভাব নাই, আছে না নাই? অভাব নাই। এই জন্য সম্মানিত হাজিরিন, যখন আপনি কোকে চুমুক দেন, কোক যখন খান, আপনি কোক খান না ফিলিস্তিন ওই মা হারা, বাবা হারা, সম্পদ হারা, ভিটামাটি হারা ওই বাচ্চাদের, ওই সন্তানদের রক্ত আপনি পান করছেন, তাদের রক্ত আপনি খাচ্ছেন। মুসলমান আর কবে ঠিক হবে? মুসলমান আর আর কবে সংশোধন হবে? এই জন্য আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। তুমি হকের উপরে চলো, হক কথা বলো, হকের দিকে মানুষকে আহ্বান করো এবং ধৈর্য ধারণ করো। এই দুইটা গুণের উপর থাকতে পারলে আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। সম্মানিত হাজিরিন, আপনারা দেখেছেন ফিলিস্তিনে কি মর্মান্তিক অবস্থা। পাঁচ চার তিন থেকে চার বছর হবে মেয়েটা, বাচ্চা মেয়েটা, তিন থেকে চার বছর, তার কোলে তার ছোট একটা ভাই, সাত থেকে আট মাস বয়স। এই মেয়েটা দেখেছে ভাইয়ের যখন ক্ষুধা লাগতো তখন মা কি করত, তার স্তনের দুধ ওই ভাইয়ের মুখে দিত এবং ভাই খেয়ে পেট ভরতো। এখন মা তো ইন্তেকাল করেছে, মা তো নাই, কিন্তু ওই বাচ্চাটা দেখেছে, বোনটা দেখেছে যে আমার মাকে তো এরকম করতে দেখেছি, বোনের কাছে কিছু থাক বা না থাক, এই নিষ্পাপ তিন চার বছরের বোনটা ভাইয়ের মুখে মায়ের মতো করে খাবার দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা বলেন, এই তিন চার বছর বাচ্চার মুখে কোনো দুধ আছে? জোরে বলেন আছে? দেখেন কতটা মর্মান্তিক অবস্থা। এই সমস্ত অবস্থা দেখেও যদি আজকে আমরা সংশোধন না হই, এখনো পর্যন্ত আমাদের ঘরে আমাদের দোকানে যদি ইহুদি পণ্য থাকে, ইন্ডিয়ান পণ্য থাকে, মনে রাখবেন কোনোদিন মুসলমান বিজয় অর্জন করতে পারবে না, কোনোদিন পারবে না। কারণ এটা হচ্ছে নির্ঘাত একটা মুনাফেকি। এটা কি মুনাফেকি? আমি তেল বিক্রি করলাম জানি সে ও আগুন ধরাবে, আরেকজনের ঘরের ভিতরে আগুন ধরাবে, আমি জানি, কিন্তু আমি তেল বিক্রি করে এরপরে দোয়া করি, আল্লাহ তেল তো বিক্রি করলাম, অমুকের ঘরটা যাতে না পড়ে তুমি হেফাজত করো। আমরা হলাম ওই কোয়ালিটির মুসলমান, ঠিক না বেঠিক? আমরা হলাম ওই কোয়ালিটির মুসলমান। সম্মানিত হাজিরিন, এখনো সময় আছে, বিপদ আমাদের ঘাড়ে আসার আগে এই সমস্ত জিনিসগুলি বর্জন করা প্রয়োজন কি প্রয়োজন না? বলেন, প্রয়োজন কি প্রয়োজন না? সবাই যদি পারে তো আমরা কেন পারবো না? হ্যাঁ, সবাই যদি পারে আমরা কেন পারবো না? মুসলমান শুধুমাত্র একটু ধৈর্য ধারণ করলেই, একটু ধৈর্য ধারণ করলেই আল্লাহ তাআলা মুসলমানদেরকে শুধুমাত্র যে দুনিয়ার বিজয় দান করবে এমনটা নয়, আল্লাহ আখিরাতের বিজয় মুসলমানদেরকে দান করবে। শুধুমাত্র একটু ধৈর্য ধারণ করতে হবে। আজকে আফগানিস্তান সারা দুনিয়াকে তাক লাগিয়ে দিচ্ছে, ঠিক না ঠিক? সারা দুনিয়াকে তাক লাগিয়ে দিচ্ছে। কষ্ট করেছে মাত্র বিশ থেকে বাইশ বছর। এখন আফগানিস্তানে এমন নিয়ামত আল্লাহ দান করেছে, অল্প কিছুদিনের ভিতরে বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ থেকে, যেমনি ভাবে সৌদি আরবে, ব্রিটেনে, বিভিন্ন দেশে যে বিভিন্ন মানুষ যায় কাজের জন্য, ঠিক তেমনি ভাবে কিছুদিন পরে আফগানিস্তান ও বিভিন্ন দেশ থেকে মানুষ যাবে কাজের জন্য কিছুদিন পরে। কারণ তারা হক এবং সবর, ইমানের আমল তো আছেই, ইমানের আমল তো আছেই, হক এবং সবর এই দুইটা জিনিসের উপরে তারা প্রতিষ্ঠিত থাকার কারণে আল্লাহ তাদেরকে বিজয় দান করেছে। এবং বিজয়টা কেমন হয়েছে আপনারা হয়তো অনেকে দেখেছেন বা অনেকে শুনেছেন, ওই লাল কুত্তার আমেরিকার সৈন্যগুলোরা নিজের প্যান্ট জুতাও ভালো করে নিয়ে যেতে পারে নাই, অস্ত্র তো দূরের কথা, নিজের শার্ট প্যান্ট ভালো করে নিয়ে যেতে পারে নাই, অস্ত্র তো দূরের কথা, অস্ত্রগুলি যে নষ্ট করে যাবে ওই সুযোগও তাদেরকে দেওয়া হয় নাই, অস্ত্র রেখেই তারা পালাতে বাধ্য হয়েছে। এই জন্য আল্লাহ যখন মুসলমানদেরকে বিজয় দান করে তো সারা দুনিয়াকে তাক লাগিয়ে আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করে, যাতে করে এই বিজয়টা অদূর ভবিষ্যতের জন্য কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীবাসীর নাস্তিক, মুরতাদ আর ইহুদিবাদীদের জন্য যাতে করে দৃষ্টান্ত হয়ে থাকে। এই জন্য মুসলমানদেরকে আল্লাহ যখন বিজয় দান করে সারা পৃথিবীকে তাক লাগিয়েই আল্লাহ বিজয় দান করে। যেমনি ভাবে ফতে মক্কা, মক্কা বিজয় করেছিলেন কিনা, মক্কা বিজয় হয়েছিল কিনা, বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছিল কিনা, তো ওই যুদ্ধের কথা, ওই ফতে মক্কার কথা আজও পর্যন্ত ইতিহাসের পাতায় লেখা আছে না নাই? লেখা আছে না নাই? আজও পর্যন্ত লেখা আছে। এই জন্য মুসলমান হকের উপরে চলতে হবে, হকের দিকে মানুষকে আহ্বান করতে হবে আর ধৈর্য ধারণ করতে হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় দুনিয়ার সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্ত, নিশ্চয় দুনিয়ার সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্ত।
আমানু, কিন্তু যে ঈমান এনেছে, আল্লাহু আকবার বলি, কিন্তু যে ঈমান গ্রহণ করেছে, ঈমান কবুল করেছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পাশাপাশি আমলে সলিহ করেছে, ঈমান আনার পাশাপাশি আমলে সলিহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং আরো দুইটা গুণ তারা অর্জন করেছে। এক নাম্বার গুণ হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া, হকের প্রচার প্রসার করা, আর দুই নাম্বার গুণ হচ্ছে স্থির থাকা, ধৈর্য ধারণ করা। আল্লাহ বলেন এই চার শ্রেণীর মানুষ ছাড়া পৃথিবীর সকলেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। অপর এক আয়াতের ভিতরে আল্লাহ।